What's up guys, welcome back to my channel. তো আজকে আমরা এসেছি পাহাড়ে। তো আমরা এখন পাহাড়ে উঠবো, সঙ্গে আছে আমি আর অনুপ গাড়ু, আরেকজন আছে আমাদের সাথে। তো এখন আমরা পাহাড়ে উঠবো। এই সাবধানে, কেউ পড়ে আসলে যেন।
পাহাড়ে বসে চড়াই, প্রচুর চড়াই।
চড়াই পাহাড় প্রচুর। এই দেখো, ওই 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 উঁচুতে আমরা উঠবো আমরা গাইস।
আরে গাইস, পুরো হাঁপিয়ে গেলাম।
গাড়ু গাড়ু তুমি জল খাবে?
হ্যাঁ, রাহুল করো।
গাড়ু জল, এই গাড়িকে জল খাবো। তো গাইস আমরা চলে এসেছি পাহাড়ের উপর, ঠিক আছে? এখানে কচি কোচারা উঠছে আরো কয়েকজন। এটা হচ্ছে মহিষাদল রাজবাড়ি প্রাঙ্গণেরই একটা পাহাড়, উঁচু পাহাড়। তোমরা এখানে যারা যারা এসেছো নিশ্চয়ই জানো যে এটা পাহাড় একটা খুব বড় উঁচু পাহাড়, ঠিক আছে? তো সাবধানে থাকবে সবাই। একটা ফটো তুলে নেই।
তাই বলছি তোমরা ভিডিওটাকে লাইক করে আর সাবস্ক্রাইব করে।
হ্যাঁ, গাড়ু গাড়ুর কথার মতো তোমরা চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব সব করবে, ভিডিওটি শেয়ার, গাড়ুর জন্য একটা শেয়ার অবশ্যই, ঠিক আছে?
ফলো ফলো।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গাইস।